যান সত্তরে করে দিলাম, যান দিছি একদম পাঁচ লাখ, একদম পাঁচ লাখ টাকা।
পঁয়ষট্টিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার, পাঁচ লাখ,
যে নিবেন আসবেন, চালাবেন, দেখবেন গাড়ি সবকিছু দেখা শুই না তারপরে নিবেন। পঁয়তাল্লিশ চল্লিশ, পঁয়তাল্লিশ চল্লিশ, যার যেটা লাগে, যার যেটা দৌড়ে ডাবল ডিস্ক আর সুপার ফ্রেশ দৌড়ে গাড়ি ইনশাল্লাহ।
যার যেটা লাগিয়েছে, দুইটাই ডাবল ডিস্ক।
পঁয়ত্রিশ হাজার টাকা না, বত্রিশ হাজার টাকা টার্গো ফিক্সড।
তিরিশ হাজার টাকা টার্বো, বোত লাখ পাঁচে এবিএস, এক লাখ টাকা এবিএস,
যান রাখলাম আপনার কথা, এক লাখ এক লাখ পাঁচ, এক লাখ এক লাখ পাঁচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
দুইটাই কিন্তু এবিএস। না
যান পঁয়ত্রিশ হাজার ফিক্সড।
জিক্সার
হ্যাঁ আটাত্তর ফিক্সড।
পঁচাত্তরে পারলে দেন দেখি, পঁচাত্তরে হাং হয় না।
যান দিছি। হ্যাঁ বাষট্টি হাজার ফিক্সড।
ষাট হাজার টাকা ডিসকভার,
ষাট হাজার দিলে কিছু থাকবোই না আমার।
আর থাকবে ভাই
যান বরাবর আপনার কথা রাখলাম, ফিক্স ষাট হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
ডিসকভার।
ডিসকভার।
এই কে এটা ভাই?
এই আপনার রাসেল ভাই পড়ছে, পাগলা রাসেল ভাই চলে আসছে।
বুঝলাম না, বাইক ফালায় কি গাড়ি বেচা শুরু করছেন নাকি ভাই?
বাইক গাড়ি সব দিব ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়, আমার বিয়াসদের দোয়ায় বাইক গাড়ি সব দিব ইনশাল্লাহ।
তাই
মানে আজকে হোন্ডার দামে গাড়ি দিব, হোন্ডার দামে প্রাইভেট দিব আজকে আমি।
হুন্ডার দামে গাড়ি? আচ্ছা,
গরিবের স্বপ্ন কিভাবে পূর্ণ করতে হয় আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
আজকে বাইক কয় টাকা থেকে শুরু হবে?
আজকে বাইক শুরু হবে আপনার তিরিশ থেকে শুরু করে এক লাখ পঁয়ষট্টি পর্যন্ত,
তিরিশ থেকে শুরু করে এক লক্ষ পঁয়ষট্টি পর্যন্ত আছে।
পঁয়ষট্টি পর্যন্ত, ভিতরে বাহিরে কোনো দিকে গাড়ির অভাব নাই। আজকে জিক্সার হাঙ্কের মেলা বসাইছি আমি।
আচ্ছা, লোকেশনটা আগে একটু বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়, ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়। যদি আপনার চিনতে কষ্ট হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথম কোনটা দিয়ে শুরু করবেন? বাইক দিয়ে শুরু করবেন না গাড়ি দিয়ে শুরু করবেন?
প্রথম আমি হোন্ডা দিয়ে শুরু করব, তারপর আমার গাড়ি দিয়ে শুরু করব। আসসালামু আলাইকুম, সব ভিউয়ার্সরা কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছেন সবাই। নতুন বছর আসার আগেই আপনাদের পাগল রাসেল ভাই ধামাকা ভিডিও দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
পঁচিশ সালের শেষ
পঁচিশ সালের শেষ ভিডিও আর ছাব্বিশের শুরু, মানে নতুন বছরে নতুন নতুন গাড়ি নিয়ে ভাবিগো নিয়ে বইনগো নিয়ে সুন্দর মতো ঘুরবেন ইনশাল্লাহ।
শুরু,
তা পাগল রাসেল ভিডিও শুরু করলো ইনশাল্লাহ। সালাউদ্দিন ভাই শুরু করলাম হিরো হাং, হিরো হাং দুই হাজার বাইশের মডেল, ফার্স্ট পার্টি, উত্তরা বিআরটির নাম্বার, একদম গাড়ি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ।
কোনটা দিয়ে শুরু করবেন? হাং।
গাড়িগুলো ভালো করে দেখান। এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই, এটা এফআই এবিএস, এটা বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার, দুই হাজার ছাব্বিশ পর্যন্ত টেস্ট টোকেন আপডেট।
হুম, মডেল কত পাইছে? বাইশের মডেল। ওকে, কত দাম? কত
এটার দাম চাচ্ছি মাত্র ওনলি এক লক্ষ দশ হাজার, এক লক্ষ পাঁচ হাজার।
ফিক্সড? এক লাখ টাকা, এক লাখ টাকা।
হ্যাঁ খুশি আপনি?
হ্যাঁ,
আপনি খুশি, ভিউয়ার্স খুশি, আমিও খুশি। দাম দিলাম এক লাখ
এক লাখ টাকায় হাং পেয়ে যাবেন, তাও এটা বাইশের মডেল, A B S.
দিয়ে দিলাম। বাইশের ABS, ABS গাড়ির টায়ার গুলারই গুলো দেখেন, আমি কিন্তু মেকআপ করে গাড়ি বেচি না।
Oh my god,
ভালো করে দেখেন।
কিন্তু ভিডিওতে তো ঠিকই মেকআপ করে আসেন।
আমি তো মেকআপ করবো, আমি মেকআপ না করলে হইব, নাইলে পাগল বানাবো কেমনে?
হ্যাঁ
আমি তো মেকআপ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, বাইক মেকআপ না হলে রাসেল ভাই মেকআপ থাকে।
রাসেল ভাই মেকআপ সবসময় থাকে।
আচ্ছা নেক্সট।
নেক্সট আরেকটা হাং, এটাও আপনার ডাবল ডাবল ডিস্ক এবিএস, এটাও দুই হাজার বাইশের মডেল, এটাও ফার্স্ট পার্টি, এটাও আপনার মিরপুর বিআরটির নাম্বার। গাড়িটা সালাউদ্দিন ভাই পিছের থেকে শুরু করে সামনের থেকে ভালো করে আমার ভিউয়ার্স গাড়িগুলো দেখতে পারে এইভাবে দেখায়েন।
হুম
এটার দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
হ্যাঁ যান পনেরো হাজার।
না বেশি হয়ে গেছে। না না,
হ্যাঁ একবারে বাটার রেট দশ হাজার।
এক লাখ দশ, এক লাখ পাঁচে এবিএস, এক লাখ টাকা এবিএস,
হ্যাঁ যান রাখলাম আপনার কথা, এক লাখ এক লাখ পাঁচ, এক লাখ এক লাখ পাঁচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এবিএস পাগল বানাই দিয়ে দেবো।
দুইটাই কিন্তু এবিএস, এবিএস হাং।
হাঙ্গারও আছে, এই যে একটা, ওই যে একটা হাঙ্কের মেলা, জিক্সারের মেলা, হাং আর জিক্সারের মেলা নিয়ে আসছি আমি।
আচ্ছা
এবার হাং ডাবল ডিক্সের আর একটা আপনার দুই হাজার বিশের মডেল, দুই বছরের পেপার, ফার্স্ট পার্টি, মিরপুর বিআরটির নাম্বার। এই গাড়িটা আলহামদুলিল্লাহ ভাই সুপার ফ্রেশ। আমার যতগুলা গাড়ি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, আর সবগুলো আপনার ফার্স্ট ওনার, সব ফার্স্ট ওনার, দ্বিতীয় ওনারের কোনো গাড়ি আমি রাখি না।
সব ফার্স্ট সেকেন্ড মালিক নাই।
বর্তমান যে গাড়িগুলো রাখি সব ফার্স্ট ওনার।
এটা মডেল কত পাইছে?
এটা মডেল বিশের, হ্যাঁ দুই হাজার বিশের মডেল, সাতাশ পর্যন্ত টেস্ট টোকেন আপডেট করা আছে।
বিশের। ওকে,
এটার দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র অনলি এক লক্ষ টাকা।
না বিশের মডেল এক লাখ বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়।
হ্যাঁ যান পঁচানব্বই করে দিলাম, যান আপনার কথা বরাবর রাখলাম, ফিক্স নব্বই হাজার।
নব্বই হাজার, পঁচাশি হইলে ঠিক আছে।
আর পারা যাবে না, আর পারাই যাবে না।
আরে পারবেন, সুন্দর লাগতেছে আপনাকে আজকে।
অষ্টআশি হাজার আপনার কথাটা বরাবরের মতো রাখলাম, অষ্টআশি হাজার ফিক্সড।
অষ্টআশিতে হাং।
হ্যাঁ হাং কে দিবে দেখেন না গাড়িটা, দেখেন না আপনি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কিছু আপডেট করা।
এই যে দেখেন পেছনের চাকা দেখেন, এই যে ডিজিটাল প্লেট কিন্তু। ওকে, জিক্সার দেখতে পাচ্ছি আমরা,
জিক্সার, জিক্সার তো মেলা নিয়ে আসছি ভাই আলহামদুলিল্লাহ। জিক্সার মনোটন, এইটা আপনার দুই হাজার বিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন,
তেইশের রেজিস্ট্রেশন।
দুই হাজার বিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। গাড়িটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, টায়ার থেকে শুরু করে গাড়ির ইয়েতে শুরু করে। এই দেখেন আমার সিটটা কাটা, আমি সিটটাও এখন তুই বান্দায় দিই নাই, মানে যেভাবে আছে এইভাবে থাকবে।
আচ্ছা মানে যা আছে একদম র। ওকে,
যদি গাড়ি কাস্টমার কিনা পছন্দ করে তাহলে আমি সিটটা তার সামনে লাগাই দিব ইনশাল্লাহ।
এই যে সামনের চাকা দেখতে পাচ্ছি, ওভারঅল গাড়ি ফ্রেশ আছে,
ওভারঅল ফ্রেশ, ওভারঅল ফ্রেশ। এই গাড়িটার দাম যে সালাউদ্দিন ভাই মাত্র অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডাবল ডিস্ক।
হ্যাঁ ডাবল ডিস্ক যান চল্লিশ হাজার করে দিলাম, বরাবর আটত্রিশ করে দিলাম, যান পঁয়ত্রিশ হাজার ফিক্সড।
বেশি চাইছেন ভাই, রাসেল ভাইয়ের দাম হয় নাই না। জিক্সার ওকে ভাই তিরিশ করে দেন না,
হ্যাঁ তিরিশ না বত্রিশ করে দিলাম,
তিরিশে জিক্সার দিবেন আজকে।
যান দিয়ে দিলাম, আপনার কথা বরাবর রাখলাম, দেখায় দিলাম।
ওকে, রাসেল ভাই যেখানে স্বপ্ন পূরণ সেখানে।
অবশ্যই স্বপ্ন পূরণ সেখানে ইনশাল্লাহ দেখায় দিলাম।
হ্যাঁ আপনার তো খাওয়ার লোক কম, এটা জানি।
না খাওয়ার লোক ওই যে বয়ে রয়েছে, আরো দুইজন বাড়িতে আছে, মোট চারটা মেয়ে আমার, চার মেয়ে নিয়ে আলহামদুলিল্লাহ খুশি আছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর তিনটা না ছিল চারটা হইলো কেমনে?
চারটাই তো আমার একটা বিয়ে দিয়েছি গো, কি আমার মাইয়া না?
হ্যাঁ অবশ্যই না, আগে আমি তো জানতাম তিনজন।
তাহলে মাইয়া তো চারটাই, আবার নাতি একটা যোগ হয়েছে লগে হনে।
আচ্ছা আচ্ছা,
এবার নিয়ে আসলাম রোড মাস্টার, এটা আপনার দুই হাজার উনিশের মডেল, ফার্স্ট পার্টি, উত্তরা বিআরটির নাম্বার। এই গাড়িটার দাম চাইছি মাত্র অনলি সত্তর হাজার টাকা ভাই।
সত্তর হাজার না, পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ যান রাখলাম আপনার কথা, পঁয়ষট্টি করে দিলাম ইনশাল্লাহ।
ষাট হলে ঠিক আছে ভাই,
না ভাই বাষট্টি হাজার ফিক্সড, বাষট্টি হাজার ফিক্সড।
বাষট্টি ফিক্স।
এবার নিয়ে আসলাম সালাউদ্দিন ভাই Runner Knight Rider version two, দুই হাজার বাইশের মডেল, ফার্স্ট ওনার, ইকুরিয়া বিআরটির নাম্বার, দুই বছরের পেপার, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত টেস্ট টোকেন আপডেট করা আছে ইনশাল্লাহ।
Knight Rider, okay,
গাড়ি আলহামদুলিল্লাহ দেখান না, মানে গাড়ি দেখতে যে চাকার রংগুলো এখন তুই কিছুই যায় না, গাড়ি চলেই নেই, এটা একেবারে নতুন কন্ডিশন গাড়ি।
আচ্ছা
এটার দাম রাখছি সালাউদ্দিন ভাই মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর না বেশি হয়ে গেছে, পঁয়ষট্টিতে দেন এটা, পঁয়ষট্টিতে বাসন টু,
হ্যাঁ যান সত্তর করে দিলাম, আটষট্টি করে দিলাম। আচ্ছা যান আপনার কথাই রাখলাম, যান দিলাম দিলাম পঁয়ষট্টি দিয়ে দিলাম।
পঁয়ষট্টিতে বাসন টু। আচ্ছা, এ পাশে ডিসকভার দেখতে পাচ্ছি।
এইবার নিয়ে আসলাম ডিসকভার হান্ড্রেড সিসি ডিসকভার, দশ বছরের পেপার, ফার্স্ট ওনার। গাড়িটা একটু ভালো করে সালাউদ্দিন ভাই দেখেন, গাড়ির রঙের থেকে শুরু করে ইঞ্জিনের থেকে শুরু করে আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ ফ্রেশ, মানে নিয়ে কারোর দুই টাকা কাজ করানোর মতো কোনো অপশন নাই।
আচ্ছা
আর বরাবর মতো করে আমাদের দুইটা সার্ভিসিং ফ্রি আছে, ঢাকার ভিতরে যারা গাড়ি কিনবে আর ঢাকার বাহিরে যারা গাড়ি কিনবে তাদের জন্য যে সার্ভিসিংটা তার নিতে পারবে না, ওইটার জন্য আমার কাছে একটা ছাড় আছে। যখন গাড়ি কিনতে আসবে ইনশাল্লাহ তাদের জন্য একটা গিফট আছে আমার কাছে, সেটা আমি প্রকাশে ভাইঙ্গা বলবো না, এটা আমার কাছ থেকে যে যেমন আদায় করে নিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এটার দাম চাচ্ছি সালাউদ্দিন ভাই মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার।
পঁয়ষট্টিতে ডিসকভার না হয় নাই, ষাট হাজার টাকা ডিসকভার
হ্যাঁ বাষট্টি হাজার ফিক্সড, ষাট হাজার দিলে কিছু থাকবোই না আমার।
আর থাকবে ভাই।
যান বরাবর আপনার কথা রাখলাম, ফিক্স ষাট হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
Discover hundred.
Discover Hundred
আচ্ছা এসএফ কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা
Gixxer S F দুই হাজার উনিশের মডেল, ফার্স্ট পার্টি, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, টায়ার থেকে শুরু করে গাড়ির রং এতে শুরু করে সব কিছু দেখান ইনশাল্লাহ।
দশ বছর
মানে আপনি মুগ্ধ হয়ে যাবেন গাড়ি দেখলে। গাড়িটার ভিতরে কোনো জায়গায় কোনো কুটি আছে কিনা দেখান। ডাবল ডিক্সের এসএফ দুই হাজার উনিশের মডেল, দশ বছরের কাগজ, ফার্স্ট ওনার, মিরপুর বিআরটির নাম্বার, নাম ট্রান্সফার যেই কোনো সময় অ্যাভেলেবেল, কোনো টেনশন নেই। এই গাড়ির দাম যে সালাউদ্দিন ভাই মাত্র অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ডাবল ডিস্ক, না বেশি হয়ে গেছে, চল্লিশ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যান পঁয়তাল্লিশ। হ্যাঁ আপনি খুশি? জানি তো আপনারা না রাখলে আবার আপনি খুশি হবেন না। যান বরাবর আপনার মতে রাখলাম চল্লিশ হাজার ফিক্সড, এক লাখ চল্লিশে জিক্সার এসএফ।
চল্লিশ ফিক্সড, ডাবল ডিস্ক।
আপনি ইমানে কোন গাড়িটা কি কন্ডিশন আছে ভাই?
না গাড়িটা ওভারঅলে যে দেখেন, এই যে এই পাশে যদি দেখেন, এই গাড়ির কন্ডিশন ভালোই লাগছে, আশা করি দেখলে পছন্দ হবে, যে কেউ যদি সামনে থেকে এসে দেখেন এক দেখাতেই পছন্দ হবে।
হ্যাঁ দেখান কি কন্ডিশন আছে গাড়িটা। এটা যদি নিয়ে যায় কেউ কইতে পারবে এটা পুরান, বলতে পারবে পুরান?
আচ্ছা আরেকটু কি ছাড়া যায় ভাই?
না, এটা ছাড়ার মতো আসলে সম্মান করবো ইনশাল্লাহ, আসলে ইনশাল্লাহ সম্মান করবো।
আসলে সম্মান করে দেবেন। আচ্ছা এসএফ আরেকটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার,
আরেকটা এসএফ, এইটা আপনার আমি কি বলবো, এইটা আপনি বলতে থাকেন।
আমি বলতে থাকবো, এই যে সামনের চাকা নতুন,
হ্যাঁ এটা আমি কিছু বলবো না, মানে এটা কি আছে এটা ডিস্কের থেকে শুরু করে মানে ওভারঅল যা গাড়িটা আছে, চাকার থেকে শুরু করে আপনার এই যে সাসপেন্সার মাসপেন্সার যা আছে, খুব শৌখিন মানুষের গাড়ি।
আচ্ছা,
গাড়িটা চলছে খুব কমই, গাড়ি আলহামদুলিল্লাহ ফ্রেশ। এইটা আপনার, এটা মডেল হলো উনিশের মডেল, হ্যাঁ ডাবল ডিস্কের অ্যাসেপ।
মডেল কত? উনিশের মডেল,
এটা আবার থ্রি পার্ট করা কিন্তু ভাই, হ্যাঁ এই থ্রি পার্ট হ্যান্ডেল দেখায় দেন, থ্রি পার্টের হ্যান্ডেল, আবার আর ওয়ান ফাইভের নুকিল গ্লাস, আর ওয়ান ফাইভের নুকিল গ্লাস, তাহলে বুঝেন কি শৌখিন সে।
থ্রি পার্ট হ্যান্ডেল। আচ্ছা <laughs> আচ্ছা,
তো এই গাড়িটার দাম যে দুই বছরের পেপার, মিরপুর বিআরটির নাম্বার, ফার্স্ট ওনার।
কত টাকা?
এটার দাম চাচ্ছি মাত্র অনলি এক লক্ষ ষাট হাজার টাকা।
না বেশি হয়ে গেছে ভাই, না
হ্যাঁ পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশে দিলে তো থাকে না কিছু।
পঁয়তাল্লিশ হাজার,
যার বরাবর আপনার কথা রাখলাম, পঁয়তাল্লিশ চল্লিশ, পঁয়তাল্লিশ চল্লিশ, যার যেটা লাগে, যার যেটা, দোনোটাই ডাবল ডিস্ক আর সুপার ফ্রেশ দোনোটাই গাড়ি ইনশাল্লাহ, দোনোটা গাড়ি সুপার ফ্রেশ ইনশাল্লাহ।
যার যেটা লাগে আছে, দুইটাই ডাবল ডিস্ক। ওকে,
এইবার নিয়ে আসলাম হিরো হাং, আবার একটা নিয়ে আসলাম হিরো হাং, দুই হাজার আঠারোর মডেল, ফার্স্ট ওনার, উত্তরা বিআরটির নাম্বার, দুই বছরের পেপাস।
আচ্ছা এখানে হাং দেখতে পাচ্ছি, হ্যাঁ
এই গাড়িটার দাম সালাউদ্দিন ভাই মাত্র ওনলি নব্বই হাজার টাকা।
হুম, নব্বই হাজার, পঁচাশিতে হাং, আশিতে দেন, আরেকটু আরেকটু, পঁচাত্তরে পারলে দেন দেখি, পঁচাত্তরে হাং।
হ্যাঁ জান দিলাম আর দিছি, হ্যাঁ আটাত্তর ফিক্সড, জান দিছি। হ্যাঁ মডেল আঠারো, আঠারো শেষ, আঠারো শেষ।
মডেল কত? আঠারো মডেল। আচ্ছা, সিবি সিবিজেড নাকি?
এবার নিয়ে আসলাম সিবিজেড, এটাও দশ বছরের কাগজ, first owner, smart card, digital plate, Mirpur বিআরটির number. এই গাড়িটার দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র ওনলি পঞ্চান্ন হাজার টাকা।
না পঞ্চাশ এগুলি বেচে মানুষ, আপনি পঁয়তাল্লিশে দিবেন, আপনি পঁয়তাল্লিশে দেন,
হ্যাঁ যান দিয়ে দিলাম পঞ্চাশ হাজার দিয়ে দিলাম আপনাকে। হ্যাঁ পঁয়তাল্লিশে না ভাই, আটচল্লিশ হাজার ফিক্সড, আটচল্লিশ হাজার ফিক্সড।
আটচল্লিশে সিবিজেড। আচ্ছা, এপ্রিলিয়া
এবার নিয়ে আসলাম এপ্রিলিয়া, এপ্রিলিয়া দুই হাজার বাইশের মডেল, এফআই, এটা আপনার ফার্স্ট ওনার, ইকুরিয়া বিআরটির নাম্বার, দুই বছরের পেপার। এই গাড়িটার দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র ওনলি সত্তর হাজার টাকা, একবারে ফিক্সড আটষট্টি হাজার টাকা।
ফিক্সড পঁয়ষট্টি হাজার দাম, পঁয়ষট্টি হাজার টাকায় এপ্রিলিয়া।
যান দিলাম, আপনার কথা বরাবর রাখলাম এপ্রিলিয়া।
আচ্ছা, টার্বো,
আর এখানে একটাই দেখাবো, আর ওই তিনটা গাড়ি আমার একজনের লট নিয়ে নিছে, ওই তিন, হ্যাঁ লট নিয়ে নিছে, ওটা আমি দিয়ে দিচ্ছি।
হুম, লট নিয়ে নিচ্ছে। আচ্ছা,
টার্গোটা যারা পাঠাও চালায় বাসা বা গাড়ি চালান শিখতে চায়, মধ্য পরিবারের আছে, তারা চায় যেন অল্প টাকা একটা গাড়ি নিয়ে ভাঙ্গা চুরা চালায় নিবো। এই গাড়িটার দাম কোনো কথা নাই, দুই বছরের কাগজ, একদম পঁয়ত্রিশ হাজার টাকা, না বত্রিশ হাজার টাকা টার্গো ফিক্সড, হ্যাঁ ফিক্সড।
তিরিশ হাজার টাকা টার্বো, বত্রিশের টার্বো। আচ্ছা, আমরা বাইরে চলে যাই, বাইরে কিছু বাইক আছে, এবার আমরা গাড়িটা আগে দেখাবো, তারপরে বাইক দেখাবো।
হ্যাঁ বাইরে আছে গাড়ি। ঠিক আছে। সবাই তো খালি রাসেল ভাইয়ের হোন্ডার ভিডিও দেখছেন, প্রাইভেটের ভিডিও দেখেন নাই। তো রাসেল ভাই কিন্তু প্রাইভেট নতুন বেছে না, প্রাইভেটের একটা সাবজেক্ট আলাদা থাকে। এইবার অনেক চিন্তা ভাবনা করে বলছি যে সালাউদ্দিন ভাইয়ের আমি প্রাইভেটের ভিডিও যা দেখবো, তার বিয়াসরা কি কি পায় তার কাছ থেকে। আমার খুব স্বপ্ন ছিল তারা দিয়ে আমি একটা প্রাইভেটের ভিডিও করাবো, ঠিক আছে, এটা আমি করাই দিলাম।
আচ্ছা
সালাউদ্দিন ভাই উনিশশো ছিয়ানব্বই model, first party smart card, এই আপনার দুই হাজার একের রেজিস্ট্রেশন।
ভাই,
গাড়িটা আলহামদুলিল্লাহ মানে সব দিকে, এটা আমার ইউজ করা গাড়ি, এটা সম্পূর্ণ সব দিকে আপনার টেস্ট টোকেন, ফিটনেস সব কিছু দুই হাজার ছাব্বিশের পর্যন্ত আপডেট করা আছে। চাকাতে শুরু করে আপনার এলপিজি, তেল, গ্যাস, ভিতরে টিভি, মনিটর যা আছে সম্পূর্ণ দেখান,
মানে একদম সবই তো রেডি ভাই।
সব দেখান। এটা আমার ইউজ করা গাড়ি,
সিট কাভারগুলো তো ভালো আছে। সিট কাভার নাকি অরিজিনাল সিট ভাই? এটা Original seat.
অরিজিনাল সিট এটা। জি, অরিজিনাল সিট এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যারা আর ওয়ান ফাইভের স্বপ্ন করে, আর ওয়ান ফাইভের স্বপ্ন নিয়ে ফ্যামিলি নিয়ে ঘুরবে, তাদের জন্য এই গাড়িটা। তেরো সিরিয়ালের গাড়ি, সিরিয়ালটা দেখায় দেন, তেরো সিরিয়াল।
এটা সিসি কত ভাই?
এটা আঠারোশো সিসি, আঠারোশো আর টয়োটা ভিস্তা।
আঠারোশো সিসি। আচ্ছা, বিস্তা, টয়োটা বিস্তা। আচ্ছা,
এই গাড়িটা মানে অল্প ইয়ং বয়সের যারা আছে, খুব শখের মানুষ, তাদের জন্য এই গাড়িটা দেওয়া। এই গাড়িটার দাম চাচ্ছি সালাউদ্দিন ভাই আমি মাত্র পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ, হ্যাঁ পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ বিশ, একবারে বাটার রেট পাঞ্জা, একদম পাঁচ লাখ, একদম পাঁচ লাখ টাকা।
কত হইল না? না হইল না ভাই। কত? পাঁচ লাখ।
যে নিবেন আসবেন, চালাবেন, দেখবেন গাড়ি সবকিছু দেখা শুই না তারপরে নিবেন।
ভাই আমার একটা কথা আছে, চার লাখ আশি।
বলেন না, এইটা জীবনে পাওয়া যাবে না, তারপর সম্মান করবো, কিন্তু টাকা পাঁচ লাখ, টাকা পাঁচ লাখ আসলে আলোচনা সাপেক্ষে সম্মান করবো ইনশাল্লাহ।
না আরে পারবেন। আচ্ছা চার লাখ নব্বই যান, সম্মান করবেন।
হ্যাঁ, এটা আপনার উসিলে সম্মান করা হবে, যেহেতু আপনি হোন্ডার ভিডিও নিয়েছিলেন, আপনাকে অনেকদিন পর আমি একটা বাইকে প্রাইভেটের ভিডিও দিলাম, আপনার উসিলে সম্মান করা হবে।
দেখেন আশির বেশি দিব না কিন্তু।
এটার দাম পাঁচ লাখই, দাম পাঁচ লাখই।
পাঁচ লাখ, পাঁচ লাখ টাকায়।
টয়োটা ভিস্তা পেয়ে যাবেন, এসি কমপ্লিট, তেল কমপ্লিট, ফার্স্ট পার্টি, আপনার টেস্ট টোকেন আপডেট, সব কিছু আপনার ওকে করা আছে ইনশাল্লাহ।
ওকে।
মানে বাইকের দামে গাড়ি দিলাম।
আচ্ছা এবার বাইক দেখাই।
এইবার নিয়ে আসলাম পালসার, দুই হাজার চোদ্দোর মডেল, মিরপুর বিআরটির নাম্বার, ফার্স্ট পার্টি, দশ বছরের পেপার্স।
পালসার
এই গাড়ির দাম চাচ্ছি মাত্র ওনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর, না পঁয়ষট্টিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার।
হ্যাঁ যান সত্তরে করে দিলাম, যান দিছি, পালসার দিয়ে দিলাম যান।
আচ্ছা আর এটা কি ভাই?
আর এই যে একটা গরিবের মানে যারা বুংবাং তেরেলি আছে না, বুংবাং তেরেলি গাড়ি খালি দেখান, গাড়িটার কোনো জায়গায় কোনো কিছু লাগানোর নাই, সব কিছু আমাদের লাগানো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা
এই গাড়িটার দাম চাচ্ছি ভাই মাত্র ওনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, তিরিশ হাজার টাকা,
আরে চল্লিশ হাজার টাকা তো খালি লাইটারই লাগানো আছে মিয়া, খালি ডেকোরেশন করা আছে।
তিরিশ হাজার টাকা দেন, কমায় দেন,
যান পঁয়ত্রিশ হাজার ফিক্সড, পঁয়ত্রিশ হাজার ফিক্সড।
পঁয়ত্রিশ। আচ্ছা আর তো নাই নাকি?
না নাই। আমাদের ভিডিওটা সবাই ধৈর্য নিয়ে একটু সহ্য করে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, না দেখলে আপনাদেরই কপাল নষ্ট হবে। কেন আমাদের অনেক গাড়ি অনেক বাইক আজকে প্রাইভেটও দিয়েছি আমি, সবাই ধৈর্য নিয়ে গাড়িগুলো দেখবেন। আর আমার সাথে কোনো গাড়ির কোনো আলোচনা করার থাকলে দেখবেন, কোনো যদি ভিডিওতে কোনো কথাবার্তা ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা চোখে দেখবেন ইনশাল্লাহ। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়, ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়। যদি আপনাদের চিনতে কষ্ট হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আর সালাউদ্দিন ভাই, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস করা হয়, আপনার যেই যে গাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, দশ হাজার টাকা আমাকে পে করবেন, গাড়ি হাতে পায়া আপনার কুরিয়ার সার্ভিসে টাকা বুঝে দিয়া গাড়ি নিচে নিয়ে যাবেন।
হুম
সারা বাংলাদেশ হোম ডেলিভারি আছে। আমরা আর কথা বাড়াবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করব। কোনো ভুল ত্রুটি হলে আবারও বলে দিলাম, ক্ষমা চোখে দেখবেন। আসসালামু আলাইকুম।